Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের হার্দিক স্বাগত জানাই। সকলকে শুভ শারদীয়ার হার্দিক উষ্ণ অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তোমাদের সকলের পুজো খুব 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 ভালো কাটুক এই আশাই রাখছি। এবং সেই সঙ্গে জানিয়ে রাখছি, তোমরা যে SLST পরীক্ষা দিয়েছিলে তার ইন্টারভিউ নভেম্বরে হতে পারে, তার যে মেরিট লিস্ট প্রকাশ হবে তার আগে সেটা অক্টোবরের শেষ সপ্তাহে হতে পারে। ফলত তোমরা যদি ইন্টারভিউর জন্য যারা মোটামুটি সেফ স্কোর করেছো, তোমরা ভাবছো যে তোমাদের কাট অফ হয়ে যাবে, আমি যেহেতু ভূগোলটা এখানে পড়াই, ফলত তোমরা যারা ভূগোলের আছো তাদেরকে বারে বারে বলছি, তোমরা এক মাসের বেশি সময় পাবে না। তোমরা পুজোর দিনগুলোতেও কিন্তু মর্নিং আওয়ারটা তোমরা কিন্তু পড়াশোনার জন্য রাখতে পারো। আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন আমি তোমাদের স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউর প্রস্তুতির জন্য ওখানে যে 10 মার্কস থাকবে যেখানে কোশ্চেনিং করা হবে এবং 10 মার্কস থাকবে ডেমনস্ট্রেশনের জন্য, সেই কোশ্চেন যে করা হবে তোমার সাবজেক্ট থেকে, সেই সাবজেক্টের ওপর আমি কিছু মৌখিক প্রশ্ন, প্রায় 1000-এর কাছাকাছি মৌখিক প্রশ্ন, উপযোগী মৌখিক প্রশ্ন আলোচনা করব। আশা করি তোমরা উপকৃত হবে। এইগুলো তোমাদেরকে জেনে যাওয়া দরকার। তোমার যে সাবজেক্ট থেকে, সাবজেক্টের মধ্যে থেকে যে কোশ্চেনগুলো করা হবে, তুমি এতদিন ভূগোল যে পড়াশোনা করেছো তার ভেতর থেকে তো কোশ্চেন করবেই, তো ফলত এই কোশ্চেনগুলো তোমাকে প্রিপেয়ার করে যেতে হবে। এই কোশ্চেনগুলোর মধ্যে থেকে কিন্তু তোমার কোশ্চেন কিছু থাকতে পারে। চলো আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, পেন্সিলের শীষ কী দিয়ে তৈরি হয়? পেন্সিলের শীষ হচ্ছে আমরা সবাই জানি গ্রাফাইট দিয়ে তৈরি হয়। কোন জেলায় ময়ূরাক্ষী প্রকল্প অবস্থিত? ময়ূরাক্ষী প্রকল্প ময়ূরাক্ষী নদীর ওপর টোটাল দুটো ড্যাম রয়েছে, একটা ঝাড়খণ্ডে রয়েছে আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রয়েছে, তিলপাড়া ড্যাম, তাই তো? তাহলে পশ্চিমবঙ্গের এটা হচ্ছে কোথায় ময়ূরাক্ষী প্রকল্প? এটা হচ্ছে বীরভূমে। আর যেটা ঝাড়খণ্ডের আছে সেটা হচ্ছে দুমকা জেলার অন্তর্গত, যেটাকে আমরা ম্যাসেঞ্জার বলি অথবা কানাড়া বাঁধ বা কানাড়া বাঁধ বলা হয়ে থাকে। তাহলে ময়ূরাক্ষী নদীর ওপর টোটাল দুটো ব্যারেজ রয়েছে, একটা ঝাড়খণ্ডে আর একটা হচ্ছে বীরভূমের সিউড়িতে, ঠিক আছে, তিলপাড়া বাঁধ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান শিল্পকেন্দ্রী কোনটি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান শিল্পকেন্দ্রটি হচ্ছে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ। পশ্চিমবঙ্গের কোথায় টেলিফোনের তার তৈরির কারখানা রয়েছে? বর্ধমানের রূপনারায়ণপুরে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় চুনাপাথর পাওয়া যায়? চুনাপাথর পাওয়া যায় পুরুলিয়ার ঝালদাতে। পশ্চিমবঙ্গের কোথায় দ্বিতীয় বৃহত্তম শিল্পাঞ্চল গড়ে উঠেছে? এটা হচ্ছে দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ অঞ্চলে। পশ্চিমবঙ্গের কোথায় লৌহ ইস্পাত কারখানা ও রেল ওয়াগন কারখানা অবস্থিত? এটা হচ্ছে কুলটি, হীরাপুর ও বার্নপুর।
অনুপনগর কি জন্য বিখ্যাত? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কারখানার জন্য বিখ্যাত। মালভূমি অঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ রাজপথের নাম করো। মালভূমি অঞ্চলের একটা হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আর একটা হচ্ছে ডালটনগঞ্জ রাঁচি সড়ক। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কোন মালভূমির অংশ বিশেষ? পশ্চিমবঙ্গের মালভূমি হচ্ছে ছোটনাগপুর মালভূমির অংশবিশেষ। অযোধ্যা পাহাড়ের জলপ্রপাতটির নাম কি? ব্রাহ্মণী। অযোধ্যা পাহাড় কি শিলায় গঠিত? আগ্নেয় শিলায় গঠিত। মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে বীরভূম জেলায় অবস্থিত। মামা ভাগ্নে পাহাড়টি কি শিলায় গঠিত? এটা হচ্ছে গ্রানাইট ও নিস শিলায় গঠিত। মালভূমি অঞ্চলে কি প্রকার উদ্ভিদ দেখা যায়? মালভূমি অঞ্চলে পর্ণমোচী উদ্ভিদ দেখা যায়। মালভূমির অধিকাংশ নদ নদী কোথায় পতিত হয়েছে? মালভূমির অধিকাংশ নদ নদী হুগলি নদীতে এসে পতিত হয়েছে বা মিশেছে। মালভূমি অঞ্চলে লাক্ষা কিসে চাষ হয়? আচ্ছা, মালভূমি অঞ্চলে লাক্ষা কিসে চাষ হয়? এটা হবে কুল ও কুসুম ইত্যাদি গাছে। উত্তরের সমভূমি অঞ্চলের আয়তন কত? প্রায় 15,800 বর্গ কিমি। মালদাহ জেলার বিখ্যাত ফলের নাম কি? মালদাহ জেলার বিখ্যাত ফল হচ্ছে ফজলি আম। পশ্চিমবঙ্গের কোথায় চুরুট শিল্প গড়ে উঠেছে? পূর্ব মেদিনীপুরে চুরুট শিল্প গড়ে উঠেছে। কোচবিহার শহর কোন নদীর তীরে অবস্থিত? কোচবিহারটা হচ্ছে তোরসা নদী তীরে অবস্থিত। বরেন্দ্রভূমির মাটির নাম কি? প্রাচীন পলি ও ল্যাটেরাইট। বরেন্দ্রভূমির মাটির নাম হচ্ছে প্রাচীন পলি ও ল্যাটেরাইট। কোন গাছের পাতা রেশম কীটের খাদ্য? তুঁত গাছের পাতা। বেঙ্গল বেসিন কি? না, উত্তরের যে সমভূমি অঞ্চল রয়েছে সেই সমভূমি অঞ্চল বেঙ্গল বেসিন নামে পরিচিত। উত্তরের সমভূমি অঞ্চলের দুই বনভূমির নাম করো। একটা হচ্ছে গাদরহার আর একটা হচ্ছে সিঙ্গাবাদ। মালদাহ থেকে যে বিমান যোগাযোগ ব্যবস্থা আছে তার নাম কি? বায়ুদূত। পশ্চিমবঙ্গের কোথায় রবার চাষ হয়? জলপাইগুড়িতে। কোন কোম্পানির উদ্যোগে জলপাইগুড়িতে রবার চাষ হয়? ডাকব্যাক। কোচবিহার কোন মন্দিরের জন্য বিখ্যাত? মদনমোহন। তাল শব্দটির অর্থ কী? জলাভূমি ও নিম্নভূমি। উত্তরের সমভূমি অঞ্চলের প্রধান ফসল কি? উত্তরের সমভূমি অঞ্চলের প্রধান ফসল হচ্ছে ধান। উত্তরের সমভূমি অঞ্চলের জনঘনত্ব কত? না, প্রতি বর্গ কিমিতে 750 জন। কোথায় রেশম কীট পালন করা হয়? মালদাহে রেশম কীট পালন করা হয়। মালদাহ শহর কোন নদীর তীরে অবস্থিত? মালদাহ শহর হচ্ছে মহানন্দা নদীর তীরে অবস্থিত।
উত্তর ও দক্ষিণ দিনাজপুরে অধিক কাদাযুক্ত মাটির নাম কি? উত্তর ও দক্ষিণ দিনাজপুরে অধিক কাদাযুক্ত মাটির নাম হচ্ছে ক্ষিয়র মাটি। কি মাটি? ক্ষিয়র মাটি। মালদাহ জেলার সদর শহর কোনটি? মালদাহ জেলার হচ্ছে ইংলিশ বাজার। জলপাইগুড়ি শহর কোন ফলের জন্য বিখ্যাত? জলপাইগুড়ি হচ্ছে আনারসের জন্য বিখ্যাত। কোন দুটি রেলপথ উত্তরের সমভূমি অঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত? কোন দুটি রেলপথ? একটা হচ্ছে পূর্ব রেল ও উত্তর পূর্ব সীমান্ত রেলপথ। রাঢ় শব্দের অর্থ কি? রাঙা মাটির দেশ। রাঢ় শব্দের অর্থ হচ্ছে রাঙা মাটির দেশ। খোয়াই কি? না, রাঢ় অঞ্চলের পশ্চিমাংশে ভূমিক্ষয় বেশি হয়, এই ক্ষয়প্রাপ্ত স্থানগুলিকে স্থানীয় ভাষায় খোয়াই বলে। বেশি ক্ষয় হচ্ছে রাঢ় অঞ্চলের পশ্চিমাংশগুলো, এই ক্ষয়প্রাপ্ত স্থানগুলোকেই বলা হচ্ছে খোয়াই। ক্ষয় থেকে এসছে খোয়াই। রাঢ় অঞ্চলের একটি নদীর নাম করো। রাঢ় অঞ্চলের অন্যতম নদী হচ্ছে দামোদর নদ। বিষ্ণুপুর কোন শিল্পের জন্য বিখ্যাত? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা নেক্সট পাতায় রয়েছে, এটা বলে দিচ্ছি। বিষ্ণুপুর হচ্ছে লাল মাটির যে শিল্প, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। আজকে 42টা প্রশ্ন আলোচনা করলাম। আগামীকাল অন্য ভিডিওতে আরও 40-42টা কোশ্চেন আলোচনা করব। এইভাবে টোটাল 1000টার কাছাকাছি, 950টার ওপর কোশ্চেন আলোচনা করব। আশা করি তোমাদের মর্নিং আওয়ারে আমি দিতে পারবো। তোমরা মর্নিং আওয়ারে দেখে নিও, পুজোর দিনগুলোতেও আধ ঘন্টা করে অন্তত সময় দিও পড়ার প্রতি, দেখবে তোমরা কিন্তু এক মাসের মাথায় কিন্তু অনেকটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, ইন্টারভিউতে যাওয়া মানে শুধুই যে তুমি মানে ডেমনস্ট্রেশনের জন্য খেটে চলে গেলে তা কিন্তু নয়, তোমাকে কিন্তু সাবজেক্ট থেকে কিছু পড়তে হবে, তোমাকে কোশ্চেন করা হবে সাবজেক্ট থেকে, তোমার যে স্টেট, তোমার যে জেলা, ডিস্ট্রিক্ট, এইগুলো থেকে পড়তে হবে। এবং ওভারঅল ভারতবর্ষের মানচিত্রের ভেতরে থাকা রাজনৈতিক, প্রাকৃতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক সমস্ত ক্ষেত্র থেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। ফলত তোমাদেরকে প্রিপেয়ার হতে হবে সাবজেক্টের নলেজ থেকেও। যাই হোক, তোমাদের পুজো ভালো কাটুক। আজকের ভিডিও এখান পর্যন্তই। বাই।